নমস্কার বন্ধুরা, রিমালের প্রভাবে আজ সারাদিন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে দফায় দফায় ঝড় বৃষ্টিপাত চলছে। দমকার হাওয়ার গতিবেগ থাকছে 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টায় এবং ভারী বৃষ্টির তাণ্ডব সবসময়ই চলছে। রাতভর চলেছে রিমালের তাণ্ডব। রবিবার রাত 10:30 নাগাদ ল্যান্ডফল শুরু হয় রিমালের। রাত 12টা নাগাদ রিমালের ল্যান্ডফল শেষ হয়েছে। রিমালের প্রভাবে লণ্ডভণ্ড হয়ে গিয়েছে দক্ষিণবঙ্গের জেলার পর জেলা। দুর্যোগ কলকাতাতেও। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজও ঘূর্ণিঝড়ের প্রভাবে দফায় দফায় বৃষ্টি চলবে সারা রাত্রি জুড়ে। বহু জেলায় জারি হয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা। আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী আজ রাত্রের দিকে এবং আগামীকাল সকালের দিকে নদিয়া ও মুর্শিদাবাদ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর জেরে লাল সতর্কতা জারি হয়েছে। এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান ও বীরভূম এই জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই 7 জেলায় কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে জারি থাকছে হলুদ সতর্কতা। ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে আজ সোমবার জেলায় জেলায় ঝোড়ো হাওয়ার দাপট ছিল সাংঘাতিক। আজ সব জেলার উপর দিয়ে প্রতি ঘন্টায় 40 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে। ঘূর্ণিঝড় আছড়ে পড়ার আগে থেকেই কলকাতা সহ জেলাগুলিতে ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টি চলছিল। ল্যান্ডফলের জেরে কলকাতায় ঘন্টায় 74 কিলোমিটার বেগে বইল ঝোড়ো হাওয়া। রিমালের প্রভাবে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে শহর থেকে জেলায় জেলায়। খাস কলকাতায় মৃত্যু হয়েছে একজনের। আজ বাংলার অধিকাংশ জেলার আকাশ ছিল মেঘলা। ঘূর্ণিঝড়ের প্রভাবে আজ মালদাহ, দক্ষিণ দিনাজপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে। জারি কমলা সতর্কতাও ছিল। বুধবার পর্যন্ত বাংলার জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে দফায় দফায়। কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায় দুই এক জায়গায় অন্তত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুর এবং জলপাইগুড়ির কিছু অংশে মাঝারি থেকে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দার্জিলিং, কালিম্পং, উত্তর ও দক্ষিণ দিনাজপুরের এক বা দুই এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে।